আমি জানি যে সমস্ত আমল বা কাজ শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য করা হয়। এক্ষেত্রে অনেকে বলে থাকেন যে আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি, না, এটি বলা জায়েজ নয়। আল্লাহ এবং তার রসুলের সন্তুষ্টি বলে শিরক হয়ে যাবে। জি, যেহেতু রসুলুল্লাহ সাল্লাম আমাদের মাঝে দুনিয়ায় অনুপস্থিত, তাই আল্লাহ এবং তার রসুল সন্তুষ্টি কথাটি বলা যাবে কি না? মোটেই বলা যাবে না, কথাটি শিরক। জি, যদি সে এই আকীদা বিশ্বাস নিয়ে বলে যে আল্লাহর সন্তুষ্টি এবং রসুলুল্লাহর সন্তুষ্টি আমার উদ্দেশ্য, তাহলে এটি বড় শিরকি কথা, বড় শিরকি কথা। আর অজ্ঞতাবশত জবান দিয়ে যদি আসে তো আল্লাহ ভালো জানেন তার এই শিরকি আমল বা শিরকি কথা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন কি না। ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরক করে মারা গেলে, শিরকি আকীদা নিয়ে মারা গেলে আল্লাহ কখনো মাফ করেন না। সতর্ক, সাবধান।